রানাঘাট শহরে টোটোর দাপাদাপি, সেই সঙ্গে দোকানের সামনে রাস্তার মাঝে গাড়ি, দুই চাকা বাইক রেখে দেওয়া, কিছু বললে হুমকি এবং ঝগড়া লেগেই থাকে। টোটোর দাপাদাপি আরও ভয়ানক, সেখানে দাঁড়িয়ে যাত্রী তোলা। রাস্তার পাশে দাঁড়িয়ে থেকে যাত্রী আসার অপেক্ষায় এইভাবে চালিয়ে আসছে। তাদের কিছু বললে ওই নেতার লোক বলে হুমকি, তাদের ভয়ডর শূন্যভাবে টোটো চালানো। মঙ্গলবার রানাঘাট থানার আইসি তন্ময় ভট্টাচার্য এর নেতৃত্বে রানাঘাট পৌরসভার সহায়তায় আজ হঠাৎ রাস্তায় নেমে সতর্ক করা হলো। রানাঘাট পৌরসভার পৌরপতি কৌশলদেব বন্দ্যোপাধ্যায়, উপপৌরপতি আনন্দ দে সহ পৌর কর্মচারীরা রাস্তায় নামেন।
আপনারা জানেন যে ব্যস্ততম জংশন শহর, বহু মানুষ রানাঘাট শহরে দুর্গাপুজোর মার্কেটিং করতে আসছে, কিন্তু এই সময় কিছু লাগামহীন টোটো এবং দু চাকার গাড়ি যেখানে সেখানে পার্কিং করছে, পৌরসভার আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাচ্ছে। সেই জন্য রানাঘাট থানা, রানাঘাট পৌর প্রশাসন আজকে আমরা সবাই মিলে রানাঘাট শহর জুড়ে আমরা রানাঘাট শহরকে জ্যামজট মুক্ত করবার জন্য পথে নেমেছি। এই প্রয়াস আমাদের আগামী দিনেও বজায় থাকবে। আমরা প্রত্যেক অনুরোধ করবো, আইনটা মেনে চলুন, প্রত্যেকের সঙ্গে সহযোগিতা করুন, সবাই যাতে যাতায়াত করতে পারে রাস্তা দিয়ে। এই আমরা সবার কাছে এই সহযোগিতা প্রার্থনা করছি।
আমাদের।